সিলেট শহরের মধ্যে এত সুন্দর একটা জায়গা আছে যেটা সিলেটবাসীর বেশিরভাগও জানেন না। তো আজকের ভিডিওর মধ্যে আপনারা জানাইমু যে সিলেট শহরের এই সুন্দর জায়গাতে আপনারা কিলাখান যাইতে পারবা। আসসালামু আলাইকুম, আমি তানিন মুন্না, আপনারা Sylheti bhai। তো আজকে গেছিলাম সিলেট শহরের অনেক সুন্দর একটা জায়গা, খুব লুকাইল একটা জায়গা, যেটা সম্পর্কে সিলেট শহরের বেশিরভাগ মানুষ জানেন না, খুব কম মানুষে হয়তো এটার লোকেশন জানেন। এটা হইলো সিলেটের পাম বাগান। তো আজকের ভিডিও বিস্তারিত জানাইমু আপনারা কিলাখান সিলেটের এই পাম বাগানও যাইতে পারবা। সিলেট শহরের এই পাম বাগানও যাইতে হইলে আপনারা প্রথমেই যাইবা গিয়ে শাহপরান খাদিমপাড়া। শাহপরান খাদিমপাড়ার দুই নম্বর রোডে দিয়ে আপনারা যাইবা। তো আপনারা যদি ওই জায়গায় কোনো গাড়ি দিয়া যদি যান তাইলে সবচেয়ে ভালো হইব। আর আপনারা যদি পার্সোনাল যদি গাড়ি দিয়া যান তাইলে যে কোনো এলাকার মানুষরা হইয়া হইয়া যাইতে হইব, কারণ এই জায়গার লোকেশনটা একটু হযবরল। তো আমি আসলে ভুলবশত আমি মানে পাম বাগানের একদম পিছন দিকে রওনা দিলাইছিলাম, আর আমি ওই জায়গাত মানুষে জিজ্ঞেসলাম যে কোন দিকে সহজ হইব, তো সবাই আমার ও দিকে রাস্তা দেখাই দিছে। তো লাস্টে গিয়ে দিয়া দেখলাম যে পাম বাগানের পিছন সাইডে দিয়ে যে রাস্তাটা এটা ও ও দিকে যাইতে হইব। এখন এটা যাইতে হইলে সরা পার হইয়া যাইতে হইব, আমার বাইকটাও আমি লইয়া যাইতাম পারছি না। তো বাদে জিগাইলাম যে এটার মেইন রাস্তা কোন দিকে, তারা কইলা মেইন রাস্তাটা অনেক দূর ঘুরিয়া যাইতে হইব। আর আমি গেছিলাম গিয়ে প্রায় একটু সন্ধ্যার আগ কানো, তখন বৃষ্টিও আইয়র, তো যার কারণে আর আমি অন্যদিকে মানে মেইন যে রাস্তাটা আছে এই রাস্তায় ঘুরিয়ে গেছি না, আমি বাইক রাইখা ও সরা ফারাইয়া গেছি। আজ থেকে এক বছর আগে আমি ও পাম বাগানও যাওয়ার লাগে কিন্তু রওনা দিছিলাম, ঠিক শাহপরান ও এলাকার আশেপাশেই আমি আসলাম। তখন আমারে মানে সন্ধ্যার আধা ঘন্টা সময় আসলো, তখন আমি এলাকার মানুষের জিজ্ঞেসলাম যে ভাই কোন দিকে রওনা দিলে সবচেয়ে সহজ হবে, তো তারা কইছেন যে এখান থেকে আরো আধা ঘন্টা লাগবো। তখন আমি একদম কাছে গিয়েও আসলে পাম বাগান থেকে ঘুরিয়ে আইছিলাম। তো ফাইনালি আজকে গেছি পাম বাগানও। আসলে পাম বাগানের ভিতরে যে এত বিশাল বড় একটা বাগান, আমি এটা কল্পনাও করছি না। আমি মনে করছি হয়তো দশ বিশটা বা তিরিশটা গাছ হইতে পারে, বাট ইনো আইয়া অবাক হয়ে গেছি, এত সুন্দর লাগে, একদম নিরিবিলি একটা জায়গা। আপনি যখন পাম বাগানের ভিতরে দিয়ে যখন প্রবেশ করবা তখন মানে ওরকম মানে ফিলটা আইব যে সূর্যের আলোটা খুব কম মানে পাম বাগানের ভিতরে গিয়ে হামার এত বেশি পরিমাণে গাছ, আর গাছগুলো এত সুন্দরভাবে মানে সুসজ্জিত করিয়া রাখা, আপনি দেখলেও বুঝতে পারবা। ডাইনে দি চাইলেও দেবা খুব সুন্দর শাড়ি, বামে দি চাইলেও দেবা খুব সুন্দর শাড়ি, সোজা চাইলেও দেবা খুব সুন্দর শাড়ি। আর গাছের স্ট্রাকচারটা আমার কাছে একটু মানে ইন্টারেস্টিং লাগছে। গাছের নিচ সাইডটা লাগে হইলো আপনার খেজুর গাছের লাগান, আর উপর সাইডটা লাগে আবার নারকেল গাছের লাগানো লাগে, আবার খেজুর গাছের লাগানো লাগে, তো ওরকম সিস্টেম। তো পাম বাগানোর আপনার মেইন এই গাছটা হইলো আসলে যে আমরা পাম অয়েল যেটা খাই, সয়াবিন তেল, তেল যেটা ও আসলে ই ও ফলর ইয়তা কি হইলো আপনার তেলটা উৎপাদন হয়। তো তারারে এলাকার মানুষের জিগাইলাম, তারা ওইটা কইছেন আরো এক দুই মাস পরে হয়তো এটার ফল ধরবো, তো ওগুলা থেকে তেল তৈরি হয়। তো মূলত রইলো ওই বাগানটা হইলো পাম অয়েল যেটা আর কি, পাম অয়েলের বাগান। আপনারা যারা আইবা তারা অবশ্যই ওয়েদার দেখিয়ে আইবা, কারণ পাম বাগানের ভিতরের ছবিগুলা একটু ডার্ক আয়, কারণ হইলো ভিতরে খুব কম পরিমাণে আলো প্রবেশ গিয়া পড়ে, আর বাইরের দিকে আবার অনেক সুন্দর কিন্তু ছবি আয়। তো যদি একটু বেশি বালা রোদ থাকে তখন যদি আপনারা আইন তখন কিন্তু পাম বাগানের সৌন্দর্যটা আর একটু বৃদ্ধি পায়। আর যখন রোদ থাকবো পাম বাগানের ফাঁকে ফাঁকে দিয়া কিন্তু ওই যে সূর্যের আলোটা আইয়া পড়ে, তখন কিন্তু ছবির আহ ভিউটা অনেক বেশি সুন্দর হয়। আর আমি গেছিলাম একদম মেঘাচ্ছন্ন অবস্থা, ও বৃষ্টি আইব ও বৃষ্টি আইব সন্ধ্যার আগ কানো, তো যার কারণে আপনারা হি ফিলটা দেখাইতাম পারাম না ক্যামেরার মধ্যে। বাই the way, Sylhet শহরের এই পাম বাগানও আপনারা খে খে গেছেন আমার আগে অবশ্যই কমেন্ট করিয়া জানাইবা।